আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে তথ্য সেবা কেন্দ্র। এই তথ্য সেবা কেন্দ্র থেকে এই ছোট্ট ছোট বুথ আছে, এখানে একটা আছে, দুইটা, তিনটা বুথ আছে। এই ছোট ছোট বুথ থেকে কি কি সেবা দেওয়া হচ্ছে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি তথ্য সেবা কেন্দ্র, এখান থেকে কি কি তথ্য পাওয়া যায়, কি কি সেবা পাওয়া যায়?
এখানে যাত্রীরা আসে, তারা টিকিট নিয়ে আসে, টিকিট দেখে দেখে আমরা ট্রেনে কত নম্বরে কোন ট্রেন আছে সেগুলো বলে দিই।
কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা।
মানে মোট কথা হচ্ছে কোথা, মানে একজন যাত্রী কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে যদি বিভ্রান্তিতে পড়ে যে টিকিট কাটছেন, এটা কত নম্বর লাইনে ট্রেনটা দেওয়া আছে, এটা কোন বগি, এটা এসি না নন এসি, ক বগি সামনে থাকবে না পিছনে থাকবে, এই বিষয়গুলো এই তথ্য সেবা কেন্দ্র বুথে থেকে দেওয়া হয়ে থাকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে কমলাপুর প্ল্যাটফর্মে ঢুকেই বাংলাদেশ রেলওয়ে তথ্য সেবা কেন্দ্র 1, 2 এরকম তিনটা বুথ পেয়ে যাবেন। এই সকল বুথ থেকে আপনারা সহায়তা নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।